ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। ইমানদার বান্দা যারা, তারা সবচেয়ে বেশি ভালোবাসে কাকে? সবচেয়ে বেশি ভালোবাসবে আল্লাহ রাব্বুল আলামিনকে। আরেকটা হচ্ছে আল্লাহর ভয়। একটা হচ্ছে আল্লাহর ভালোবাসা, আরেকটা হচ্ছে কি আল্লাহর ভয়। বন্ধু, মহব্বতের পরে ভর করে যতদূর যাওয়া যায়, বুদ্ধির পরে ভর করে ততটুকু যাওয়া যায় না। যদি আল্লাহ পাকের ভালোবাসা আমার অন্তরে গেঁথে যায়, বিদ্যমান থাকে, তাহলে আল্লাহর পথে আল্লাহর ভালোবাসা এত, আল্লাহর ভালোবাসা আল্লাহর ফরমাবরদারি করা আমার জন্য সহজ হয়ে যাবে, আল্লাহর হুকুম মানা আমার জন্য সহজ হয়ে যাবে। সবাই একটু আগাই, একটু জিকির করি আগাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই মজলিস তৈরি করতে হবে। এই যে সামনে খালি জায়গা আছে, সবাই একটু আগে আসি, আল্লাহর দিকে আগে আসি, মেহেরবানি করে ভাই একটু আগে আসি। আল্লাহর রহমতের দিকে আপনি হেঁটে হেঁটে আসবেন, আল্লাহর রহমত দৌড়াইয়া যাবে। একটু হেঁটে হেঁটে মেহেরবানি করে আগে আসি আর জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দূরে যারা আছেন ভাই একটু আগে আসি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। याद में तेरी सबको भुला दो, कोई न मुझको याद रहे। याद में तेरी सबको भुला दो, कोई न मुझको याद रहे। तुझ पर सब घर बार लुटा दो, खानाए दिल आबाद रहे। सब खुशियों को आग लगा दो, गम से तेरे दिल शाद रहे। सबको नजर से अपनी गिरा दो, तुझसे फकत फरियाद रहे। अब तू रहे बस्ता दमाखिर वर्द ज़बाए मेरे इला। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আমাদেরকে যদি গুনাহমুক্ত জীবন গঠন করতে হয় তাহলে দুইভাবে গঠন করা লাগবে। এক নম্বর আল্লাহর ভালোবাসা। আল্লাহ তাআলার ভালোবাসা যদি অন্তরে থাকে, আল্লাহর হুকুম মানা আমার জন্য সহজ হয়ে যাবে।
আল্লাহ পাকের ভালোবাসা যদি অন্তরে থাকে, আমাকে গুনাহমুক্ত জিন্দেগি গঠন করা আমার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহর ভালোবাসা যদি থাকে বন্ধু, তাহলে আমাকে শেষ রাত্রে উঠিয়া সবাই যখন ঘুমে, সকল মানুষের দরওয়াজা যখন বন্ধ, যখন নীরব নিস্তব্ধ, সবার ঘরের দরওয়াজা বন্ধ, কিন্তু আল্লাহ তাআলার রহমতের দরওয়াজা খোলা, আসমানের দরওয়াজা খোলা। আল্লাহ রাব্বুল আলামিনের কে যদি ভালোবাসা আমার অন্তরে লালন করি, শেষ রাত্রে উঠিয়া শীতের ভিতরে দুই রাকাত নামাজ পড়া আমার জন্য সহজ, এবং রাত্রে উঠিয়া জিকির আজকার করা আমার জন্য সহজ হয়ে যাবে। তার জন্য, কারণ তাকওয়া যদি অর্জন না হয় তাহলে আমি মুত্তাকি হতে পারবো না। আরেকটি হচ্ছে আল্লাহর ভয়।
আরেকটি হচ্ছে আল্লাহর ভয়।
কার ভয় বলেন?
কার ভয় বলেন?
আল্লাহর ভয় যদি অন্তরে থাকে তাহলে গুনাহমুক্ত জিন্দেগি গঠন করা আমার আপনার জন্য সহজ হয়ে যাবে।
আল্লাহর ভয় যদি অন্তরে থাকে তাহলে গুনাহমুক্ত জিন্দেগি গঠন করা আমার আপনার জন্য সহজ।
তাকওয়া কার? ও বন্ধু, একজন মানুষ টাকাওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, দুনিয়াওয়ালা, দুনিয়ার টাকা, অর্থ সম্পদের কোনো অভাব নাই, সব কিছু আছে, কিন্তু তার ভিতরে তাকওয়া নাই।
তাকওয়া কার? ও বন্ধু, একজন মানুষ টাকাওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, দুনিয়াওয়ালা, দুনিয়ার টাকা, অর্থ সম্পদের কোনো অভাব নাই, সব কিছু আছে, কিন্তু তার ভিতরে তাকওয়া নাই।
আল্লাহ তাআলার কাছে তার কোনো দাম নাই।
আল্লাহ তাআলার কাছে তার
আরেকজন মানুষ, তার অর্থকড়ি তেমন কিছু নাই, একজন রিক্সাওয়ালা, কিন্তু তার ভিতরে তাকওয়া আছে।
আরেকজন মানুষ তার অর্থ কড়ি তেমন কিছু নাই, রিক্সাওয়ালা, কিন্তু তার ভিতরে তাকওয়া আছে।
মুয়াজ্জিনের আজান যখন শুনে, আজান শোনার পর নিজে নিজে নামাজ পড়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে, কারণ আজান যখন হয় তখন আসমান কাছে তার দাম অনেক বেশি।
আজান যখন শুনে, আজান শোনার পর নিজে নিজে নামাজ পড়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে। আজান যখন হয় তখন আসমান কাছে তার দাম অনেক বেশি।
কার কাছে দাম অনেক বেশি?
কার কাছে দাম অনেক বেশি?
তাহলে তাকওয়া অর্জন করা লাগবে।
তাহলে তাকওয়া অর্জন করা লাগবে।
কয়ভাবে? দুই ভাবে।
কিভাবে? দুই ভাবে।
এক নম্বর কি?
এক নম্বর কি?
আল্লাহর ভালোবাসা, আল্লাহকে ভালোবাসতে হবে।
আল্লাহর ভালোবাসা, আল্লাহকে ভালোবাসতে হবে।
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ।
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু,
এই যে এখন হচ্ছে ডিসেম্বর মাস, এরপরে জানুয়ারি ফেব্রুয়ারি মাস, আমাদেরকে একটা বিষয় আমাদেরকে খুব ভাবিয়ে তোলে, পুরা বছর কোনো খবর নাই, বিশ্ব ভালোবাসা দিবস পালন করে।
এই যে এখন হচ্ছে ডিসেম্বর মাস, এরপরে জানুয়ারি ফেব্রুয়ারি মাস, আমাদেরকে বিষয় আমাদেরকে খুব ভাবিয়ে তোলে, পুরা বছর কোনো খবর নাই, বিশ্ব ভালোবাসা দিবস পালন করে।
ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন মুহাব্বতকে 100 ভাগ করেছে।
ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন মুহাব্বতকে 100 ভাগ করেছে।
কয় ভাগ?
কয় ভাগ?
100 ভাগ করেছে।
100 ভাগ করেছে।
এক ভাগ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে দিয়েছেন।
এক ভাগ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে দিয়েছেন।
এক ভাগের কারণে মা এবং ছেলের ভিতরে এত ভালোবাসা, বাবা এবং ছেলের ভিতরে এত ভালোবাসা, ওস্তাদ শাগরেদের ভিতরে এত মুহাব্বত।
এক ভাগের কারণে মা এবং ছেলের ভালোবাসা, বাবা এবং ছেলের এত ভালোবাসা,
আর 99 ভাগ আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, বান্দার জান্নাতে তার বাস্তবতার প্রতিফলন ঘটাবে।
ভাগ আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, বান্দা জান্নাতে তার বাস্তবতা ঘটাবে।
বন্ধু, আল্লাহ তাআলার ভালোবাসাকে যদি আমি জয় করতে পারি, দুনিয়ার সব বিসর্জন দিতে পারি, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছেন।
আল্লাহ তাআলার ভালোবাসাকে যদি আমি জয় করতে পারি, দুনিয়ার সব বিসর্জন দিতে পারি, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছেন।
আল্লাহ তাআলা নিজেই বলেন, ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহুন।
আল্লাহ তাআলা নিজেই বলেন, আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহুন।
নিশ্চয় জান্নাতীরা অত্যন্ত আনন্দ চিত্তে মশগুল থাকে।
নিশ্চয় জান্নাতীরা অত্যন্ত আনন্দ চিত্তে
আল্লাহ তাআলা এমন জান্নাত তৈরি করেছেন, বলেন কোন মানুষের চোখে তা কোনোদিন দেখে নাই, কোন অন্তর তা কল্পনাও করে নাই, কোন তা কানে তার আলোচনাও শুনে নাই।
আল্লাহ তাআলা এমন জান্নাত তৈরি করেছেন, কোন মানুষের চোখে তা কোনোদিন দেখে নাই, কোন অন্তর তা কল্পনাও করে নাই, কানে তার আলোচনাও শুনে নাই।
জান্নাতের এত নিয়ামত আল্লাহ তাআলা দান করেছেন, সেটা হচ্ছে স্থায়ী নিয়ামত।
জান্নাতের এত নিয়ামত আল্লাহ তাআলা দান করেছেন, স্থায়ী নিয়ামত।
কিসের নিয়ামত বলেন?
কিসের নিয়ামত বলেন?
স্থায়ী নিয়ামত দান আল্লাহ তাআলা দান করবেন।
স্থায়ী নিয়ামত দান আল্লাহ তাআলা দান করবেন।
জান্নাতের এক একটা হুর যদি যেই পরিমাণ একটা তেতো পানির ভিতরে যদি একটু শুধু নিঃশ্বাস পালায়, তাহলে সব পানি মিঠা হয়ে যাবে।
জান্নাতের এক একটা হুর যদি যেই পরিমাণ তেতো পানির ভিতরে যদি একটু শুধু নিঃশ্বাস ফেলায় তাহলে সব পানি মিঠা হয়ে যাবে।
জান্নাতে কোনো নারী যদি কোনো মৃত মানুষের সাথে কথা বলে, জীবিত হয়ে যাবে।
জান্নাতে কোনো নারী যদি কোনো মৃত মানুষের সাথে কথা বলে জীবিত হয়ে যাবে।
এমন ভালোবাসার প্রতিফলন আল্লাহ তাআলা দান করবেন, জান্নাত দিয়ে পুরস্কার করবেন।
এমন ভালোবাসার প্রতিফলন আল্লাহ তাআলা দান করবেন, জান্নাত দিয়ে পুরস্কার করবেন।
তবে জান্নাত আমরা যে নেকামল করি, নগদ নেকামল করি, আল্লাহ কয় পরে দিব।
তবে জান্নাত আমরা যে নেকামল করি, নগদ নেকামল করি, আল্লাহ কয় পরে দিব।
দিবেন কখন?
দিবেন কখন?
10 বার যদি কেউ সূরা ইখলাস পড়ে, কয়বার?
10 বার যদি কেউ সূরা ইখলাস পড়ে কয়বার?
আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা বালাখানা তৈরি করে দিবেন।
আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা বালাখানা তৈরি করে দেবেন।
বলে হুজুর, গত সময় আমার এক মুসল্লি কয়, হুজুর এতবার দুরূদ শরীফ পড়ি, বালাখানা কই তৈরি করবে?
বলে হুজুর, গত সময় আমার এক মুসল্লি কয়, হুজুর এতবার দুরূদ শরীফ পড়ি, বালাখানা কই তৈরি করবে?
আমি বলি আপনার সে মেধা তৈরি হয় নাই জান্নাত সম্পর্কে, জান্নাত যে কত বড়, আল্লাহ তাআলা তাকে সর্বশেষ জান্নাতে দিবে।
আমি বলি মেধা তৈরি হয় নাই জান্নাত সম্পর্কে, জান্নাত যে কত বড়, আল্লাহ তাআলা তাকে সর্বশেষ জান্নাতে দিবে।
একজন আদনাওয়ালা ব্যক্তিকে আল্লাহ তাআলা এই দুনিয়া সমপরিমাণ, 10 দুনিয়া সমপরিমাণ একটা জান্নাত দান করবেন।
আত্মাওয়ালা ব্যক্তিকে আল্লাহ তাআলা এই দুনিয়ার সমপরিমাণ 10 দুনিয়া সমপরিমাণ একটা জান্নাত দান করবেন।
এই জান্নাতটা কোথায়?
জান্নাতটা কোথায়?
কোথায় বলেন?
কোথায় বলেন?
আসমানে।
আসমানে।
আসমানের পরে এই জান্নাত আল্লাহ তাআলা তৈরি করে রাখছেন আমার আপনার জন্য, মুত্তাকিনদের জন্য বানাইছেন।
আসমানের পরে জান্নাত আল্লাহ তাআলা তৈরি করে রাখছেন আমার আপনার জন্য, মুত্তাকিনদের জন্য বানাইছেন।
আল্লাহ 10 দুনিয়া নয়, যদি সমস্ত দুনিয়ার মানুষগুলি জান্নাতি হয়ে যায়, সবাইকে যদি আল্লাহ জান্নাত দেয়, সবাইকে জান্নাত দিয়ে দেন, সবাই যদি জান্নাতি হয়ে যায়, আল্লাহ তাআলা জান্নাতে কোনো পরিমাণ জায়গা কমবে নাকি বলেন?
আল্লাহ 10 দুনিয়া নয়, যদি সমস্ত দুনিয়ার মানুষ জান্নাতি হয়ে যায়, সবাইকে যদি আল্লাহ জান্নাত দেয়, সবাইকে জান্নাত দিয়ে দেন, সবাই যদি জান্নাতি হয়ে যায়, আল্লাহ তাআলা জান্নাত পরিমাণ জায়গা কমবে নাকি বলেন?
আল্লাহর কারেন্সিতে কোনো অভাব থাকবে না, অভাব নাই।
আল্লাহর কারেন্সির কোনো অভাব থাকবে না, অভাব নাই।
নেক আমলের প্রতিদান আল্লাহ তাআলা কিঞ্চিত দুনিয়াতে দেয়, আর আল্লাহ তাআলা বাস্তব রূপে তার প্রতিফলন 100-তে 100 দান করবেন জান্নাতে।
নেক আমলের প্রতিদান আল্লাহ তাআলা দুনিয়াতে দেয়, আল্লাহ তাআলা রূপে তার প্রতিফলন 100 দান করবেন জান্নাতে।
কোথায় বলেন?
কোথায় বলেন?
জান্নাতের নিয়ামত পাওয়ার জন্য স্থান উপযুক্ত স্থান দুনিয়ায় নয়, দুনিয়ায় সেই ধারণ ক্ষমতাই নাই।
জান্নাতের নিয়ামত পাওয়ার জন্য স্থান উপযুক্ত দুনিয়ায় নয়, দুনিয়ায় সেই ধারণ ক্ষমতাই নাই।
জান্নাতের নিয়ামত পাওয়ার জন্য দুনিয়াতে সেই ধারণ ক্ষমতা নাই।
জান্নাতের নিয়ামত পাওয়ার জন্য দুনিয়াতে সেই ধারণ ক্ষমতা
আমাকে জান্নাত দুনিয়াতে, আমরা এই যে আজকে জান্নাতের বাগানে আসছি, একটা জান্নাতের বাগান কায়েম হবে, মানুষ কোথায়, আমি কোথায়?
জান্নাত দুনিয়াতে। আমরা এই যে আজকে জান্নাতের বাগানে আসছি, জান্নাতের বাগান কায়েম হবে, মানুষ কোথায়, আমি কোথায়?
বাজার আজকে জ্যাম,
বাজার আজকে জ্যাম,
মহিলা কেন থাকবে?
মহিলা কেন থাকবে?
মানে আখিরাতের বুঝ তৈরি হয় নাই।
মানে আখিরাতের বুঝ তৈরি হয় নাই।
আর আখিরাতের বুঝের জন্যই মাহফিল।
আর আখিরাতের বুঝের জন্যই মাহফিল।
আর আল্লাহর ভয়, যার অন্তরে আল্লাহর ভয় থাকবে, দুনিয়ার সমস্ত মাখলুক তাকে ভয় করবে।
আল্লাহর ভয়, যার অন্তরে আল্লাহর ভয় থাকবে, দুনিয়ার সমস্ত মাখলুক তাকে ভয় করবে।
দুনিয়ার মাখলুক তাকে ভয় করবে যদি আল্লাহর ভয় অন্তরে আমি সৃষ্টি করতে পারি।
তাকে ভয় করবে যদি আল্লাহর ভয় অন্তরে সৃষ্টি করতে পারে।
ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা আল্লাহ তাআলার সামনে দণ্ডায়মান হওয়াটাকে ভয় করে, এই কথা মনে করে যদি কেউ নফসকে নিয়ন্ত্রণ করে, বুজুর্গানে দিন বলেন, নফস যা চায় তা যদি আমি এই মোতাবেক আমল করি তাহলে নফসের গোলামি করলে আমি শেষ।
যারা আল্লাহ তাআলার সামনে ভয় করে, এই কথা মনে করে যদি কেউ নফসকে নিয়ন্ত্রণ করে, বুজুর্গানে দিন বলেন, যা চায় তা যদি আমি এই মোতাবেক আমল করি তাহলে নফসের গোলামি করলে আমি শেষ।
বুজুর্গানে দিন বলেন, বন্ধু মুমিন মুসলমান ভাইয়েরা আমার, ও বন্ধু ও বাবা, যদি আমি একটি কদম নফসের উপরে রাখতে পারি আমার দ্বিতীয় কদম জান্নাতে চলে যাবে।
বুজুর্গানে দিন বলেন, বন্ধু মুসলমান ভাইয়েরা আমার, ও বন্ধু ও বাবা, যদি আমি একটি কদম রাখতে পারি আমার দ্বিতীয় কদম।
বুঝছেন কথা? এক কদম যদি জান্নাতে রাখি দ্বিতীয় কদম কোথায় যাবে?
কদম যদি জান্নাতে রাখি, দ্বিতীয় কদম কোথায় যাবে?
জান্নাতে যাবে। তার মানে নফসকে যদি নিয়ন্ত্রণ করতে পারে,
জান্নাতে যাবে। তার মানে নফসকে যদি নিয়ন্ত্রণ করতে পারে,
নফসকে নিয়ন্ত্রণ করতে পারি।
নফসকে নিয়ন্ত্রণ করতে পারি,
এখন নফস তো আমার, নফসের গোলামি আমি করি, নফসে যা চায় আমি তা করি।
নফস তো আমার নফসের গোলামি আমি করি, যা চায় আমি তা করি।
আর এই নফসকে নিয়ন্ত্রণ না করতে পারার কারণে আমার ভিতরে যত গন্ডগোল।
আর এই নফসকে নিয়ন্ত্রণ না করতে পারার কারণে আমার ভিতরে যত গন্ডগোল।
এক বাদশাহ, ইমাম শাফি রহমতুল্লাহের যুগে এক বাদশাহ তার স্ত্রীর কাছে প্রেম নিবেদন করে, প্রেম, স্ত্রী আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে অনেক ভালোবাসি।
এক বাদশাহ, শাফি রহমতুল্লাহের যুগে এক বাদশাহ তার স্ত্রীর কাছে প্রেম নিবেদন করে, প্রেম, স্ত্রী আমি তোমাকে ভালোবাসি, তোমাকে অনেক ভালোবাসি।
স্ত্রী বারবার তা প্রত্যাখ্যান করে।
স্ত্রী বারবার তা প্রত্যাখ্যান করে।
স্বামী আবার বলে, স্ত্রী আমি তোমাকে ভালোবাসি।
স্বামী আবার বলে, স্ত্রী আমি তোমাকে ভালোবাসি।
স্বামীকে স্ত্রী প্রত্যাখ্যান করে।
স্বামীকে স্ত্রী প্রত্যাখ্যান করে।
স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসা জায়েজ না না জায়েজ?
জায়েজ না না জায়েজ?
কথা বলেন, কথা বলেন।
কথা বলেন, কথা বলেন।
না জায়েজ, না জায়েজ নয়। ইশকে হাকিকি আর ইশকে মাজাজি।
না জায়েজ নয়। ইশকে হাকিকি আর ইশকে মাজাজি, ইশক দুই প্রকার, ইশকে হাকিকি, ইশকে মাজাজি।
ইশক দুই প্রকার, ইশকে হাকিকি, ইশকে মাজাজি। ইশকে হাকিকি তো আল্লাহ তাআলার সাথে খাস, আর ইশকে মাজাজি আবার দুই প্রকার, ইশকে মাজাজি হালাল, ইশকে মাজাজি হারাম।
হাকিকি তো আল্লাহ তাআলার সাথে খাস, আর ইশকে মাজাজি আবার দুই প্রকার, ইশকে মাজাজি হালাল, ইশকে মাজাজি হারাম।
ইশকে মাজাজি হালাল আমাদের বৈধ যে ভালোবাসা, স্বামী স্ত্রী একজন অপরের কোনো পরিচয় ছিল না, কালেমার বন্ধনে একে অপরকে চিনে একজনের দিকে তাকাইলে নেকি লেখা যায়,
ইশকে মাজাজি হালাল আমাদের বৈধ যে ভালোবাসা, স্বামী স্ত্রী একজন অপরের কোনো পরিচয় ছিল না, কালেমার বন্ধনে একে অপরকে চিনে একজনের দিকে তাকাইলে নেকি লেখা যায়,
খোশ গল্প করলে নেকি, শুধু নেক আর নেক।
গল্প করলে নেকি, শুধু নেক আর নেক।
এই সম্পর্ক বৈধ হয়েছে যে বন্ধনে।
এই সম্পর্ক বৈধ হয়েছে যে বন্ধনে।
আজকে আমরা সেই বিবাহের শাদীর অনুষ্ঠানটাকে এমন একটা প্রথা বানিয়েছি যেখানে এত বেশি নাজায়েজ জিনিস পরিলক্ষিত হয়।
আজকে আমরা সেই বিবাহের শাদীর অনুষ্ঠানটাকে এমন একটা প্রথা বানিয়েছি এত বেশি নাজায়েজ জিনিস পরিলক্ষিত হয়।
একটা বিয়েতে যেই পরিমাণ আল্লাহর নাফরমানি হয়, একটা সুন্নত তরিকে বিবাহ, এই বিবাহের ভিতরে যেই পরিমাণ নাফরমানি হয়, ওই দিন যে রাত যেই পরিমাণ আত্মীয় স্বজন উভয়ে বেপর্দার সয়লাভ হয়, যেরকম বেহায়াগিরি হয়, যেই পরিমাণ জেনা ব্যভিচার হয়, যেই পরিমাণ চোখের জেনা হয়, আমার তো মনে হয় যে পরিস্থিতি আল্লাহ রাব্বুল আলামিন না জানি গজব নাযিল করে দেয়।
একটা বিয়েতে যেই পরিমাণ আল্লাহর নাফরমানি হয়, একটা সুন্নত তরিকে বিবাহ, এই বিবাহের ভিতরে যেই পরিমাণ নাফরমানি হয়, ওই দিন যেই পরিমাণ আত্মীয় স্বজন উভয়ে সয়লাভ হয়, বেহায়াগিরি হয়, জেনা ব্যভিচার হয়, যেই পরিমাণ ফজিলত জেনা হয়, আমার তো মনে হয় যে পরিস্থিতি আল্লাহ রাব্বুল আলামিন না জানি গজব নাযিল করে দেয়।
একটা বড় লোকের বিয়েতে যেই পরিমাণ অর্থকড়ি খরচ হয়, 10টা গরিব ফ্যামিলি চলতে পারে।
একটা বড় লোকের বিয়েতে যেই পরিমাণ অর্থ কড়ি খরচ হয়, 10টা গরিব ফ্যামিলি চলতে পারে।
যা হোক, কথা সেদিকে যাব না।
যা হোক, কথা সেদিকে যাব না।
বাদশা প্রেম নিবেদন করে কাকে?
বাদশা প্রেম নিবেদন করে কাকে?
স্ত্রীকে। স্ত্রী প্রত্যাখ্যান করে। এক পর্যায়ে কি কয়?
এক পর্যায়ে কি কয়?
যা জাহান্নামী কোথাকার।
যা জাহান্নামী কোথাকার, যা জাহান্নামী কোথাকার।
কি কয়? যা জাহান্নামী কোথাকার। বাদশা খেপে গেছে, রাগ করে বলতেছে, আমি যদি জাহান্নামী হই তাহলে তুমি 3 তালাক।
বাদশা খেপে গেছে, রাগ করে বলতেছে, আমি যদি জাহান্নামী তুমি 3 তালাক।
কইলোটা কি?
কইলোটা কি?
আমি যদি জাহান্নামী হই সে কি কয় তালাক?
আমি যদি জাহান্নামী হই সে কি কয় তালাক?
3 তালাক। স্ত্রী আলাদা, স্বামী আলাদা।
স্ত্রী আলাদা, স্বামী আলাদা।
স্বামী এবার
স্বামী এবার
নিজের অনুশোচনায় আসছে, আসার পর এবার চিন্তা করে, আমি এই কথাটা বলা উচিত হয় নাই, সেই বেচারি বললে বলছি আর কি।
নিজের অনুশোচনায় আসছে, আসার পর এবার চিন্তা করে, আমি এই কথাটা বলা উচিত হয় নাই, বললে বলছি আর কি।
স্ত্রীকে আমি জাহান্নামী না বললেই তো চলতো।
স্ত্রীকে আমি জাহান্নামী না বললেই তো চলতো।
যা হোক খুশি আসছে, এখন আর খুশি আসলে লাভ হবে কি, এখন দুইজন দুই জায়গায়।
যা হোক খুশি আসছে, এখন খুশি আসলে লাভ হবে কি? এখন দুইজন দুই জায়গায়।
সকালবেলা দৌড়াদৌড়ি, মুফতি সাহেবদের কাছে দৌড়াদৌড়ি, আমার অবস্থা কি?
সকালবেলা দৌড়াদৌড়ি, মুফতি সাহেবদের কাছে দৌড়াদৌড়ি, আমার অবস্থা এই ফতুয়া আমরা দিতে পারবো না বড় হুজুর ছাড়া।
বলে এই ফতুয়া আমরা দিতে পারবো না বড় হুজুর ছাড়া। বড় হুজুরকে ইমাম শাফি রহমতুল্লাহ আলাই খুতবাতে জুলফিকার আসছে।
বড় হুজুরকে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি খুতবাতে জুলফিকার আসছে।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির কাছে যখন গেছে, বলে বাদশা আপনার সাথে আমি একান্তে কিছু কথা বলতে চাই।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি কাছে যখন গেছে, বলে বাদশা আপনার সাথে আমি একান্তে কিছু কথা বলতে চাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। বলে বাদশা আপনার কি এমন সময় আপনার জীবনে ঘটেছে যে আপনি গুনাহ করবেন, আপনি গুনাহ করবেন, ঠিক এই মুহূর্তে রব্বে যুল জালালের কথা স্মরণ এসে গেছে, আল্লাহর ভয়ে অন্তরে চলে এসেছে, আপনি গুনাহ থেকে ফিরেছেন, এমন অবস্থা কি আপনার হয়েছে নাকি?
বলে বাদশা আপনার কি এমন সময় আপনার জীবনে ঘটেছে গুনাহ করবেন, গুনাহ করবেন, ঠিক এই মুহূর্তে রব্বে জালালের কথা স্মরণ এসে গেছে, আল্লাহর ভয়ে অন্তরে চলে এসেছে, গুনাহ থেকে ফিরেছেন, এমন অবস্থা কি আপনার হয়েছে নাকি?
বাদশা বলেন হ্যাঁ হয়েছে।
বাদশা বলেন হ্যাঁ হয়েছে।
একদিন আমি এসেছি, আমার বাসায় এসেছি, দেখি আমার চাকরানি কাজ করতেছে, চাকরানি অনেক সুন্দর।
একদিন আমি এসেছি, আমার বাসায় এসেছি, দেখি আমার চাকরানি কাজ করতেছে, চাকরানি অনেক সুন্দর।
তাকে দেখার পর আমার কুমন্ত্রণা জাগলো, দরজা বন্ধ করে দিলাম, জানালা সব বন্ধ করে দিলাম।
তাকে দেখার পর আমার কুমন্ত্রণা জাগলো, দরজা বন্ধ করে দিলাম, জানালা সব বন্ধ করে দিলাম।
এক পর্যায়ে তার সাথে নাউজুবিল্লাহ
এক পর্যায়ে তার সাথে নাউজুবিল্লাহ
জেনা ব্যভিচারে লিপ্ত হওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে।
জেনা ব্যভিচারে লিপ্ত হওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে।
বাচ্চা প্রস্তুতি গ্রহণ করেছে, আর ওই চাকরানি কাঁপতে আছে, চোখ দিয়া বায়া বায়া পানি পড়ে।
বাচ্চা প্রস্তুতি গ্রহণ করেছে, আর ওই চাকরানি কাঁপতে আছে, দিয়া বায়া বায়া পানি পড়ে।
আর হঠাৎ করে বলতেছে, ইয়া মালিক ইত্তাকিল্লাহ, ইয়া মালিক ইত্তাকিল্লাহ, হে মালিক আল্লাহকে ভয় করো, হে মালিক আল্লাহকে ভয় করো।
আল্লাহকে ভয় করো।
যখন চাকরানি বাবা দিয়ে আমার সামনে কথাটা বলে ফেললো, আল্লাহকে ভয় করো, আমি সাথে সাথে গুনাহ থেকে ফিরলাম, তাকে ছেড়ে দিলাম, আজাদ করে দিলাম, তুমি মুক্ত।
যখন বাবা দিয়ে আমার সামনে আল্লাহকে ভয় করো, আমি সাথে সাথে আমি গুনাহ থেকে ফিরলাম, তাকে ছেড়ে দিলাম, আযাদ করে দিলাম, না আল্লাহর ভয়ের কথা স্মরণ করি, আমি ওই পাপ কাজ
না, আল্লাহর ভয়ের কথা স্মরণ করি, আমি ওই পাপ কাজ থেকে বিরত ছিলাম।
ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলেন, দেখেন বড় হুজুর তো বড় হুজুরেই, আল্লাহু আকবার বললেন, আপনার স্ত্রী তালাক হয় নাই।
ইমাম শাফিঈ রহমাতুল্লাহ বলেন, দেখেন বড় হুজুর তো বড় হুজুরেই, আল্লাহু আকবার বললেন আপনার স্ত্রী তালাক হয় নাই।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কেমনে? ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া।
কেমনে? আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান
আল্লাহর সামনে একদিন দণ্ডায়মান হতে হবে, আমি যতই গুনাহ করি না কেন, রাত্রে শুইয়া শুইয়া মোবাইলে আমি কি দেখতেছি কে জানে।
আল্লাহর সামনে একদিন দণ্ডায়মান হতে করি না কেন, রাত্রে শুয়ে শুয়ে মোবাইলে আমি কি জানে,
মোবাইল চায়, দেখবেন অনেকে মোবাইল চায়, মোবাইল ছাড়ার মধ্যে যদি আপনার একটা ছোট্ট বাচ্চা চলে আসে, আছে না এরকম?
মোবাইল চায়, দেখবেন অনেকে মোবাইল চায়, মোবাইল ছাড়ার মধ্যে যদি আপনার ছোট্ট বাচ্চা চলে আসে, আছে না এরকম?
গুঞ্জায় নাই, মোলা খারাপ জিনিস দেখবে।
ঘুম দেখো নাই, মোলা খারাপ জিনিস দেখবে।
একটা ছোট্ট ছেলের ভয় যদি আপনার অন্তরে থাকতে পারে, আমার আল্লাহ তাআলার ভয় কি এতটা কম হয়ে গেল নাকি?
একটা ছোট্ট ছেলের ভয় যদি আপনার অন্তরে থাকতে পারে, আমার আল্লাহ তাআলার ভয় কি এতটা কম হয়ে গেল নাকি?
আল্লাহ তাআলার কাছে কি, আল্লাহ তাআলার কাছে কি মুখ নিয়ে দাঁড়াবো এই গুনাহ করিয়া, এই কবিরা গুনাহ করিয়া?
আল্লাহ তাআলার কাছে কি, আল্লাহ তাআলার কাছে কি মুখ নিয়ে দাঁড়াবো এই গুনাহ করিয়া, এই গুনাহ করিয়া?
বন্ধু, যে ব্যক্তি নজরের হেফাজত করতে পারে না, এই বদভ্যাস যদি কারো হয়ে যায় তার নজরকে হেফাজত করা বড় কঠিন।
যে ব্যক্তি নজরের হেফাজত করতে পারে না, এই কারো হয়ে যায় নজরকে হেফাজত করা বড় কঠিন।
আজকে পীর সাহেব হুজুর আসছেন, পীর মুরিদের সাথে সম্পর্ক যারা করে, আহা, যেটা বলছি, একটা হচ্ছে আল্লাহর ভয়, আরেকটা আল্লাহর মোহাব্বত।
হুজুর আসছেন, পীর মুরিদের সাথে সম্পর্ক যারা করে, আহা, যেটা বলছি, আল্লাহর ভয়, একটা আল্লাহর মহব্বত, এই দুইটা আসবে কখন?
এই দুইটা আসবে কখন? এই দুইটা আসবে দুইটা জিনিসের মাধ্যমে।
এই দুইটা আসবে দুইটা জিনিসের মাধ্যমে।
এক নম্বর আল্লাহর জিকির, আরেকটা হচ্ছে আহলুল্লাহদের সোহবত।
এক নম্বর আল্লাহর জিকির, আরেকটা হচ্ছে আহলুল্লাহদের সোহবত।
আহলুল্লাহদের সোহবত, আল্লাহ ওয়ালাদের সোহবত ছাড়া পরিপূর্ণ ইমানদার হওয়া যায় না।
আহলুল্লাহদের সোহবত, আল্লাহ ওয়ালাদের সোহবত ছাড়া পরিপূর্ণ হওয়া যায় না।
ভয় করনেওয়ালা হতে পারবেন যদি একজন আল্লাহকে যারা ভয় করে তাদের কাছে যান, এছাড়া ভয় পরিপূর্ণ হবে না।
ভয় করনেওয়ালা হতে পারবেন যদি একজন ভয় করে তাদের কাছে পরিপূর্ণ হবে না।
এখন
এখন
আল্লাহর ভয় আসা চাই আমি আজীবন গুনাহ থেকে মুক্ত থাকব, আমাকে আল্লাহ ওয়ালাদের সোহবত ইখতিয়ার করা লাগবে।
আল্লাহর ভয় আসা চাই আমি আজীবন গুনাহ থেকে মুক্ত থাকবো, আল্লাহ সোহবত ইখতিয়ার করা লাগবে।
আজকে যারা আসছেন মাহফিলে আসেন নাই, একজন হক্কানি বুজুর্গের সোহবতে আসছেন।
যারা আসছেন মাহফিলে আসেন নাই, একজন হক্কানি বুজুর্গের সোহবতে আসছেন,
সকলে বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ ওয়ালার একটা সোহবতে আসছেন।
সকলে বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ ওয়ালার একটা সোহবতে আসছেন।
বাংলাদেশের সমস্ত ওলামা একরামদের
বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরামদের
হৃদয়ের সে একত্র, বাংলাদেশের ওলামা একরামদের চোখের মনিব, আজকে যাকে দেখলে হৃদয়টা শীতল হয়, চক্ষু জোড়ায়, তিনি হচ্ছেন আমাদের আল্লামা খালেদ সাইফুল্লাহ।
হৃদয়ের সে একত্র, বাংলাদেশের ওলামায়ে কেরামদের চোখের মনিব, আজকে তাকে দেখলে শীতল হয়, চক্ষু জোড়ায়, তিনি হচ্ছেন খালেদ সাইফুল্লাহ।
তেনার জীবনে যেই আল্লাহু আকবার, এই জমানায় আল্লাহ তাআলার দ্বীন বিজয় করে একটা সমাজ ব্যবস্থার আমূল পরিবর্তন করা যে সম্ভব, তার দৃষ্টান্ত, উত্তম দৃষ্টান্তকে যদি স্থাপন করতে চায়, সেজন্য লক্ষ্মীপুরের কমলনগরের দিকে তাকায়।
তেনার জীবনে যেই এই জমানায় আল্লাহ তাআলা দ্বীন বিজয় করে সমাজ ব্যবস্থার আমূল পরিবর্তন করা যে সম্ভব, তার দৃষ্টান্ত, উত্তম দৃষ্টান্ত যদি স্থাপন করতে চায় সেজন্য লক্ষ্মীপুরের কমলনগরের দিকে তাকায়।
এমন একজন হাস্তি আপনার কাছে এসেছে।
এমন একজন হাস্তি আপনার কাছে এসেছে।
ওয়াজ শুনেছি, ওয়াজ থেকে মেসেজ আমরা অনেক দিয়েছি, মসজিদের মিম্বর থেকে আমরা অনেক মেসেজ দিছি, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে হবে।
ওয়াজ শুনেছি, ওয়াজ থেকে মেসেজ আমরা অনেক দিয়েছি, মসজিদের মিম্বর থেকে আমরা অনেক মেসেজ দিছি, দিন কায়েম করতে হবে।
এই মেসেজটুকু আমরা দিতে শঙ্কাবোধ করেছি, আমরা নিজকে অনেক গুটিয়ে রেখেছি, এটা কেন যেন দিতে পারি নাই, হক কথা বলতে পারি নাই।
এই মেসেজটুকু আমরা দিতে শঙ্কাবোধ করেছি, আমরা নিজেকে অনেক গুটিয়ে রেখেছি, এটা কেন যেন দিতে পারি নাই, হক কথা বলতে পারি নাই।
কিন্তু আসলে এমন একটি সত্য কথা বলা যে আমার দরকার ছিল, আরো আগে যে সমস্ত সত্য কথা বলার দরকার ছিল, তাদের মধ্যে যিনি আজীবন সংগ্রাম করে গেছেন সেই সংগ্রামী মানুষ হচ্ছেন আল্লামা খালেদ সাইফুল্লাহ সাহেব,
কিন্তু আসলে এমন একটি কথা বলা আমার দরকার ছিল, আরো আগে যে সমস্ত সত্য কথা বলা দরকার ছিল, তাদের মধ্যে যিনি আজীবন সংগ্রাম করে গেছেন, সেই সংগ্রামী মানুষ হচ্ছেন খালেদ সাইফুল্লাহ সাহেব,
আল্লাহর তলোয়ার যিনি।
আল্লাহর তলোয়ার যিনি।
আমরা খালেদ সাইফুল্লাহর নাম শুনেছি।
খালেদ সাইফুল্লাহর নাম শুনেছি।
আজকে আসলে নামের যে একটা তাসির হয়, বাতিলের হৃদকম্প, যার কথা শুনলে বাতিলের হৃদয়ে নাড়াচড়া দেয়, হৃদকম্প শুরু হয়ে যায়, তাদের মধ্যে অন্যতম আল্লামা খালেদ সাইফুল্লাহ।
আজকে আসলে নামের একটা তাসির হয়, বাতিলের হৃদকম্প যায়, কথা শুনলে বাতিলের হৃদয়ে নাড়াচড়া দেয়, শুরু হয়ে যায়, তাদের মধ্যে অন্যতম আল্লামা খালেদ সাইফুল্লাহ।
ও ভাই, আমি যে আল্লাহ তাআলার দ্বীন পালন করব, আমার ব্যক্তিগত জীবনে দ্বীন প্রতিষ্ঠা করা কি বলেন?
ও ভাই, আমি যে আল্লাহ তাআলার দ্বীন পালন করব, আমার ব্যক্তিগত জীবনে দ্বীন প্রতিষ্ঠা করা কি বলেন?
আমার সামাজিক জীবনে দ্বীন প্রতিষ্ঠা করা কি?
আমার সামাজিক জীবনে দ্বীন প্রতিষ্ঠা করা কি?
আমার রাষ্ট্রীয় জীবনে দ্বীন প্রতিষ্ঠা করা কি?
আমার রাষ্ট্রীয় জীবনে দ্বীন প্রতিষ্ঠা করা কি?
এটা আমরা ভুলে গেছি।
এটা আমরা ভুলে গেছি।
আজকে 5 তারিখের পরে আমরা দেশ স্বাধীন হয়েছে বলে চিৎকার করি, কিন্তু স্বাধীনতা একেবারে পরিপূর্ণ যথার্থ তখনই কথা হয়, এই কথার বাস্তবতার প্রতিফলন ঘটবে যদি কোনো ইমাম সাহেব চেয়ারম্যানিতে ইলেকশন দাঁড়ায়।
আজকে 5 তারিখের পরে আমরা দেশ স্বাধীন হয়েছে বলে চিৎকার করি, কিন্তু স্বাধীনতা একেবারে পরিপূর্ণ তখনই কথা হয়, এই কথার বাস্তবতার প্রতিফলন ঘটবে ইমাম সাহেব চেয়ারম্যানিতে ইলেকশন দাঁড়ায়।
কারণ আমরা চেয়ারম্যানই করবে একজন আর ইমামতি করবে আরেকজন।
কারণ আমরা চেয়ারম্যানই করবে একজন আর ইমামতি করবে আরেকজন, এটা আমাদের মনস্পটে আমরা মনের দিকে, আমাদের মনের ভিতরে এই কথাটা আমরা জায়গা দিচ্ছি।
এটা আমাদের মনস্পটে আমরা মনের দিকে, আমাদের মনের ভিতরে এই কথাটা আমরা জায়গা দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আসলে
আলহামদুলিল্লাহ, আসলে
ওয়াজ করার যোগ্যতা আমরা হারিয়ে ফেলছি। আলহামদুলিল্লাহ, আমাদের মেহমান এসেছে।
আমাদের মেহমান এসেছে।
আজকে আমি আসলে মাগরিবের পরে আলোচনা করার কথা ছিল, আমাদের তো আসলে পুঁজি নাই, কিছু পুঁজি সংগ্রহ করে আসছিলাম, আলোচনা করব।
আমি আসলে মাগরিবের পরে আলোচনা করার কথা আছে, আমাদের তো আসলে পুঁজি নাই, পুঁজি সংগ্রহ করে আসছিলাম, আলোচনা করব।
এরপরে আমাদের মুফতি সাহেব হুজুর আসলে আসর মাগরিবের পরে বসে গেছে। এরপরে যারা এসেছেন তেনাদের সামনে আসলে সবক শোনানোর মতো কিছু কথা বললাম।
যারা এসেছেন তাদের সামনে আসলে সবক শোনানোর মতো কিছু কথা বললাম।
আসলে ওনাদের সামনে এরপর বেশি রাত, শীতের রাত, আমি দেরি করবো না, শুধু এতটুকু বলবো, আমার তো মনে হয় আজকে মাহফিল কবুল হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
আসলে ওনাদের সামনে এরপর বেশি রাত, শীতের রাত, আমি দেরি করবো না, শুধু এতটুকু বলবো, আমার তো মনে হয় আজকে মাহফিল কবুল হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
তো এই জন্য আমি আমার এখানে আলোচনা শেষ করলাম।
এই জন্য আমি এখানে আলোচনা শেষ করলাম, যেহেতু হযরত স্টেজে চলে এসেছে, আমি আলোচনা আর লম্বা করব না।
যেহেতু হযরত স্টেজে চলে এসেছেন, আমি আলোচনা আর লম্বা করব না। আল্লাহ তাআলা গত বছর মাহফিলে যিনি আলহামদুলিল্লাহ আপনারা বয়ান শুনে অনেকে তেনাকে দাওয়াত দেওয়ার জন্য আমাদের রুবেল ভাইয়ের কাছে বলেছেন, তেনাকে এবছর দাওয়াত দেওয়া হয়েছে, মন করে আলোচনা শুনবেন।
আল্লাহ তাআলা গত বছর মাহফিলে যিনি আলহামদুলিল্লাহ আপনারা বয়ান অনেকে তেনাকে দাওয়াত দেওয়ার জন্য আমাদের রুবেল ভাইয়ের কাছে বলেছেন, তেনাকে এবছর দাওয়াত দেওয়া হয়েছে, মন করে আলোচনা শুনবেন, কথাগুলো আলোচনা আল্লাহ ওয়ালাদের সহবত ইখতিয়ার করার আমিন।
তো যে কথাগুলো আলোচনা হয়েছে, আল্লাহ ওয়ালাদের সহবত ইখতিয়ার করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। গুনাহমুক্ত জিন্দেগি গঠন করার তৌফিক দান করুন।
গুনাহমুক্ত জিন্দেগি গঠন করার তৌফিক দান করুন।
এই মাহফিলে অনেক বুজুর্গরা এসেছেন, আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, মুফতি আব্দুল্লাহ সাহেব থেকে শুরু করে মুফতি দেলোয়ার সাহেব হাফিজাহুল্লাহ, অনেকে এসেছেন।
এই মাহফিলে অনেক বুজুর্গরা এসেছেন, আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, মুফতি আব্দুল্লাহ সাহেব থেকে শুরু করে মুফতি দেলোয়ার সাহেব হাফিজাহুল্লাহ, অনেকে এসেছেন।
ঐতিহ্যবাহী মাহফিল, আপনার এলাকাবাসী যারা আছেন, ঐতিহ্য নষ্ট হয়ে যায় কি আপনারা চান?
ঐতিহ্যবাহী মাহফিল, আপনার এলাকাবাসী যারা আছেন, ঐতিহ্য নষ্ট হয়ে যায় নাকি আপনারা চান?
আজকে 19তম বার্ষিক মাহফিল, তবে আমার এলাকায় আল কারীম পাঠাগারের মাহফিল আমার মনে আছে, আমি একটা মহিলাকে আসতে দেই নাই।
19তম বার্ষিক মাহফিল, তবে আমার এলাকায় আলকারিম পাঠাগারের মাহফিল আমার মনে আছে, আমি একটা মহিলাকে আসতে দেই, আজকে মহিলা কেন মাহফিলে আসবে?
আজকে মহিলা কেন মাহফিলে আসবে? মহিলা এসে কেন ভিড় জমাইয়া এই পরিবেশটাকে নষ্ট করবে?
মহিলা এসে কেন ভিড় জমাইয়া এই পরিবেশটাকে নষ্ট করবে?
এটা আপনার শক্ত হাতে দমন করতে হবে।
এটা আপনার শক্ত হাতে দমন করতে হবে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।
প্রিয়।